Amar Khabor.
দলীয় কর্মীদের চাঙ্গা করতে কর্মীদের নিয়ে বৈঠকে বসলেন birbhum জেলা তৃণমূল কংগ্রেস। birbhum জেলা লোকসভা নির্বাচন আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তাই দিন যত এগিয়ে আসছে প্রার্থী প্রচারে জোর দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। birbhum জেলায় দুটি লোকসভা আসনে নিজেদের প্রার্থীকে জয় নিশ্চিত করতে বারবার বৈঠকে বসছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া জেলায় নির্বাচন কমিটি। কোনো রকমের খামতি রাখতে চান না প্রার্থীদের প্রচারের বিষয় নিয়ে। এদিন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের হয়ে দলীয় কর্মীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয় সিউড়ির তৃণমূল কার্যালয়ে। সেখানে এই পরিষ্কার বৈঠকে জানিয়ে দেওয়া হয়, নির্বাচন দিন আর বেশি নেই, তাই বসে থাকলে চলবে না। তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত করতে তৃণমূল কংগ্রেস কর্মীদের ঝাঁপিয়ে পড়তে হবে। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, রাজ্য বিধানসভা ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, রাজ্যসভা সাংসদ সামিরুল ইসলাম, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ সহ অন্যান্য বিধায়ক ও জেলার নেতৃত্ব।
একটা দলের নির্বাচন পরিচালনার জন্য নির্বাচনী কমিটির বৈঠক হচ্ছে।
রাজ্য থেকে একটা কমিটি করে দেওয়া হয়েছে।
রাজ্য থেকে একটা কমিটি হয়েছে, সেই কমিটির আজকে প্রথম সভা হলো।
কতজনের কমিটি?
কোথাও 70 জন আছে, কোথাও 100 জন আছে। 100 জন মানে কোথাও ওরা বোলপুরে আর birbhum, দুটো আলাদা আলাদা কমিটি।
বিধানসভা অনুযায়ী আছে না লোকসভা অনুযায়ী?
কমিটিতে লোকসভা ভিত্তিক কমিটিতে এমএলএরা আছেন, এমপিরা আছেন, অর্থাৎ প্রার্থীরাও আছেন। তারপর আমাদের সামিরুল ইসলাম উনি প্রার্থী, এই এমপি আছেন, রাজ্যসভার এমপি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, block প্রেসিডেন্টরা আছেন, town প্রেসিডেন্টরা আছেন, চেয়ারম্যানরা আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, সমস্ত শাখা সংগঠনের প্রধানরা আছেন।
Rajya Sabha block president, town president, chairman.
হ্যাঁ, এছাড়া আপনার বিশিষ্ট নেতৃত্ব আছেন কিছু।
কোথাও কি তৃণমূলের কর্মী যারা রয়েছেন, নেতা কর্মীরা, বিশেষ করে গ্রামাঞ্চলে, তাদেরকে এখনো পর্যন্ত সেইভাবে ফ্রন্টফুটে দেখা যাচ্ছে না, কোনো বার্তা দিলেন?
না না, আমরা যথেষ্ট এটা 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 কোনো বিষয় নয় যে তা দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না, that's a different thing.
প্রচারেও দেখা যাচ্ছে।
কিন্তু জনসাধারণ দেখতে পাচ্ছেন যে বার্তা কেন আলাদা হয়ে দেবো, তারা তো কাজ করছেন, সুতরাং যেখানে কাজ করছেন সেখানে বার্তা আলাদা হয়ে দেবো কেন?
আজকে কি বার্তা দিলেন তাদেরকে?
তাহলে তো তাদের সম্পর্কে আমাদের ধারণাটা খারাপ বলে মনে হবে, তাই নয়? যেখানে তারা কাজ করছেন, আবার কাজ করুন কাজ করুন, এটা তো বলার অর্থ হয় না। কাজ করছেন তো তারা, তারা চুটিয়ে কাজ করছেন।
গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে কি বার্তা দিলেন?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব নাই তো মেটাবার কথা আসছে কেন?
গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে?
খয়রা সাঁইথিয়া এলাকায়।
নাই, কোথাও নাই।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।